আশা করি তোমরা ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। যাই হোক, আজকে সকাল সকাল ছাদে গেছি, কিছু যে জামা কাপড় ছিল অল্পই ছিল, কালকে ছিল বিকেলের আর আজকে সকালের অল্পই ছিল, কারণ নিচে শুকনো হবে না বা কি নিচে জায়গাও কম, মা এসেছে জামা কাপড় একটু বেশি আমাদের, তো সব কিছু মিলিয়ে সকালে ছাদে গেছিলাম মেলতে। এদিকে নিচে নেমে এসে ঠাকুরকে পুজো টুজো দিয়ে ছেলেকে তুলে রেডি করে দিলাম স্কুল যাওয়ার জন্য। ওর বাবা ওকে নিয়ে স্কুলের দিকে রওনা হলো। সেই একই রকমভাবে একই কাজ, তাই না? সকাল সকাল তাড়াতাড়ি ওঠো রে, ছেলেকে তৈরি করো রে, ছেলেকে স্কুল দিতে যাও। তারপরে আবার এদিকে রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্নাঘরে এসে দেখলাম এই ঘরটার অবস্থা ভীষণই খারাপ, এই ঘরটা একটু গুছাতে লাগলাম। গুছিয়ে টুছিয়ে তারপরে ওদের জন্য ভাত হয়ে গেছে, ভাবলাম একটু ডাল সিদ্ধ করি, সবাই একটু একটু করে মুড়ি খেয়ে নেবে, মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর দিশাও ডাল দিয়ে একটু ভাত খেয়ে নেবে। তাই একটু ডাল বসালাম। তার মধ্যেই চলে আসলো ময়লা নিতে। তো ময়লা টয়লা ফেলে এই যে এদিকে আসলাম, তারপরে চা বসাবো। এরপরে যে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধটা হয়ে গেছে, প্রেশারে বসিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমার চাটাও হয়ে গেছে। তারপরে চাটা খেতে খেতেই তারপরে বাজার চলে আসলো। বাজারে আজকে নিয়ে এসেছে চিকেন, চিকেন করব। তো তার আগে ওর বাবাকে একটু খেতে দিয়ে দিই, তারপরে মাংসটা ধোবো। তো ওর বাবা এসে মেয়েটাকে তুলছে আর ওর সঙ্গে একটু মস্তি করছে আর কি, ঘুম থেকে তুলে যেমন করে। তারপরে ওর বাবাকে টিফিন করছে, আর আমি সেই সুযোগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মেয়েকে ব্রাশ দিয়েছি যে তুই ব্রাশটা কর, আমি বিছানাটা ততক্ষণ গুছিয়ে ফেলি। এই তো আজকে সারাদিন এভাবে কেটে যাচ্ছে। যাই হোক চলো, তার মধ্যে এবারে ও ব্রাশ ট্রাশ করে বিস্কুট টিস্কুট খাওয়ানোর পরে তারপরে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। ওর তো স্কুল 11টা থেকে, এখন খাই দাই একটু খেলাধুলো করবে, তারপরে ও স্কুলে স্নান টান করিয়ে দেবো, চলে যাবে। এই যে খেতে খেতে খেলছে আর বক বক করছে ওর সঙ্গে। আর মা এদিকে মানে এই রান্নাঘরটায় আমরা খাওয়াচ্ছি, আর মা এখানে সবজি কাটছে। এই দেখো মাংস হবে তাই জোগাড় করছে। তো আজকে এই তো এই যে মেয়েটা বাদমি করছে। এইদিকে মাংসের আলুটা বসিয়ে দিয়েছি, ওদের খাওয়াটাও খেয়ে নিয়েছে। তারপরে আমরাও টিফিন টিফিন করে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে মেয়ে খেলছে, বেলুনটা নিয়ে খেলা করছে। তারপর ওকে স্নান টান করে রেডি করিয়ে দিলাম স্কুলের জন্য। মা আজকে দিয়ে আসবে, আবার মা আজকে নিয়েও এসেছে।
তো মা দিতে গেলে তা আমার এই দিকটা কিছুটা কাজ হয়ে যায়, তারপর ছেলেকে আনতে যেতে হবে। এই তো হচ্ছে কাজ সারাদিন, আনতে যাও দিতে যাও, আনতে যাও দিতে যাও, ঘরে রান্না করো, এই তো এইভাবে সারাদিন কীভাবে কেটে যায় সেটাই জানি না। এই যে চললো দিদা দিতে যাচ্ছে ওকে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। হ্যাঁ চলো, এই যে মাংসটা কষি, এখনও কষা হয়নি, তো মা দিতে গেল, এদিকে কষি আর কিছু বাসন ছিল, বাসনটা কলে জল এসেছে, দেখবে ধুয়ে নিলাম। আমাদের তুলসী গাছটা দেখো কি সুন্দর হয়েছে না, একদম ঝাঁকড়া হয়ে জল পাচ্ছে তো তাই। তারপরে চলে গেলাম সব কিছু কাজ টাজ গুছিয়ে রেখে তারপরে চলে গেলাম ছেলেকে নিতে। ছেলেকে নিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে বাড়ি আসবো কি রাস্তার মধ্যে একটু বাজার করে নিলাম। বাজার বলতে আজকে মাংস হয়েছে, একটু লেবু, ওর বাবা লেবু আনতে ভুলে গেছিলো, তো সেই জন্য আমি একটু লেবু নিয়ে আসলাম। বাজার থেকে নেমে এই যে সবজির দোকানে নামলাম, একটু টোটোটা দাঁড়িয়েছিল, তো দাঁড়িয়ে থাকতে আমি দুটো লেবু কিনে নিয়ে চলে আসলাম। তারপরে ওইখানে তো হলো একটুখানি লেট, তারপরে আবার রাস্তায় টোটোটা গেল খারাপ হয়ে স্টার্ট বন্ধ হয়ে গেছে। তো দাদাটা বলছে কী করবো কী করবো, তারপরে একটু নাড়াচাড়া করতে দেখলাম আবার চালু হয়েছে, ভগবানের ইচ্ছা, নাহলে আবার কী করতাম সেটাই জানতাম না। তারপরে ওকে নিয়ে চলে আসলাম। মা এধারে দেখছে টিভি, টিভিটা চালিয়ে দিয়ে গেছিলাম। যাই হোক চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে কী রান্না করেছি সেটাই তো বললাম না। এই যে ছেলে মেয়ের জন্য হয়েছে সাদা ঝোল, মাংসের ঝোল আলু দিয়ে, আর আমাদের আছে গরম গরম ভাত, আর হয়েছে এই যে মাংসের ঝোল আলু দিয়ে লাল লাল ঝোল হয়েছে। ছেলে মেয়ের আলাদা হয়েছে আর আমাদের আলাদা হয়েছে। তারপরে আছে এই যে পাঁপড় ভাজা, দু রকমের পাঁপড় ভাজা আজকে। আর এটা হয়েছে তোমার উচ্ছে ভাজা, উচ্ছে কতগুলো পড়েছিল সেগুলো ভাজা হয়েছে। এই একটা পাঁপড় ভাজা, ওই একটা পাঁপড়, দু রকমের আজকে পাঁপড় ভাজা। ব্যাস আজকে এইটুকু। আর দিশা স্কুল থেকে নিয়ে এসেছিলো খিচুড়ি আর ডিম সেদ্ধ। ব্যাস এই দেখো মেয়েও স্কুল থেকে চলে আসলো। চলো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।